আসসালামু আলাইকুম। আজ শুক্রবার উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। কচু কত করে চাচ্ছেন?
এখন চা মেলা কেবল লাগালাম তো,
আপনাদের আপনি চাবেন না?
এখন কত কি বিক্রি হচ্ছে কত?
চাচা দাম হয়েছে কচুর?
আমি দাম চাচ্ছি আটশো, সাতশো টাকা দাম হয়েছে।
আচ্ছা, সাতশো দাম হয়েছে অলরেডি। আজকে বাজার কি একটু স্বাভাবিক?
হ্যাঁ, একটু আগে থেকে মনে হচ্ছে
একটু ভালো না? চাচা মরিচের বাজার কত আজকে? একশো টাকা। স্যার নিলেন নাকি? আপনার এটা কত দাম হয়েছে ভাই? আটশো। ভাই এটা দাম হয়েছে কচু? ছয়শো।
নিচে এরকম খাইছে না মাল, যা আছে সব ওই রকমই।
চাচা করলা,
মোটে দুটা টাকা হবে না, না
করলা কত চাচা? কত? আশি টাকা।
হবে না, না ছিল না, ষাট টাকা হবে না, না একবারে সত্তর টাকা, সত্তর টাকা।
ষাট ষাট টাকা দাম হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাউ কত করে?
লাইন থাকবে।
চল্লিশ টাকা চাচ্ছেন,
হ্যাঁ, চল্লিশ টাকা আশি, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা দাম হচ্ছে।
আর উঠতে পঁয়ষট্টি
উস্তে পঁয়ষট্টি টাকা দাম হয়েছে আপনার।
এই যে আমার ভাইসের আমাকে পঁয়ষট্টি।
উস্তে দাম হলো কত? পঁয়ষট্টি টাকা বলছে। উস্তে তো মাশাআল্লাহ অনেক সুন্দর উস্তে। ওলকার ভাই ওল কত? ওল কত করে ভাই? দুই হাজার চাচ্ছেন, দাম হয়েছে চোদ্দশো পনেরোশো, অর্থাৎ দাম কমেছে।
দাদা ষাট টাকা যাও
ভাই বেগুন কত ভাই?
যাও যাও যাও, অল্প কাটা আছে নিয়ে যাই।
কত যাচ্ছেন ভাই বেগুন? আশি টাকা। কাকা দাম দিলেন কত?
ষাট টাকা।
ষাট টাকা।
যাও যাও যাও।
ভাই পোশাক কত?
বত্রিশ টাকা টি।
বত্রিশ। দাম হয়েছে কত? পঁচিশ টাকা আটি দাম হয়েছে। ভাই পেঁপে কত? ছয়শো। বেগুন?
আরে মুন্সি নিল চেহারা দেখা দিলে বাবু।
বেগুন কিনলেন? কত করে কিনলেন? পঞ্চাশ টাকা কিনলেন।
আর এই বেগুন ছয়শো টাকা মন।
ছয়শো টাকা মন কিনলেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখে।
কাকা এই কলার কাঁদি কত যাচ্ছেন দুইটা?
দুটো যাচ্ছে আটশো টাকা।
আটশো চাচ্ছেন। দাম হয়েছে কত?
হয়ে আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। ওজন কেমন হবে দুইটার?
তাহলে দুটো আট ঘন্টা এমনি হবে গো, আট ঘন্টা এমনি হবে।
হ্যাঁ,
চাচা কত দুটো?
কুড়ি কেজি।
আটশো টাকা
বেচা একবারে এক নোট হবে।
দেখি বাবু আনলাম তো,
আচ্ছা কত হলে হবে?
তুই পেয়ে ভালো দিলে একদম হচ্ছে খাওয়াতে আমরা দিয়ে হাঁটা দিয়ে আমি
বলেন, আপনি বলেন।
ওলা দাম কমিয়ে গিয়েছে ভাই, ওরম দাম নেই, যে দাম চাচ্ছেন ওরম দাম নেই।
কমে গেছে না?
আচ্ছা বিশ টাকা আগায় নিয়ে এনে দেবেন? পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
সাড়ে ছয়শো সাড়ে পাঁচশো তো একদম ঠিক আছে।
আরে পাঁচশো বইলে আছে, বলতে পারে এক একজনের টার্গেট অনুযায়ী।
চাচা এগুলা কি বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন? চল্লিশ টাকা। তো সাদা লাউ নিতেন,
সাদা লাউ সে এলা চলে হ্যাঁ, সাদা লাউ সব।
এটা চলে বেশি।